উত্তরবঙ্গের শীতকালীন প্রসিদ্ধ একটা খাবার হলো কুমড়ো বড়ি দিয়ে মাছের ঝোল। আর এই কুমড়ো বড়িটা আমাদের উত্তরবঙ্গের মানুষরা সবাই চেনেন, বাট অন্যান্য অঞ্চলের মানুষরা চেনেন না বা জানেন না কিভাবে রান্না করতে হবে। অনেকেই জিজ্ঞেস করেন কিভাবে রান্না করে এই কুমড়ো বড়ি। তো আমি এটা দিয়ে আজকে মাছের ঝোল রান্না করে দেখাবো, সাথে দিব শীতকালীন সব সবজি। আর এই সেম রান্না আপনারা যে কোনো টাইপের মাছ দিয়ে করতে পারেন। আমি আজকে নিয়েছিলাম হচ্ছে রুই মাছ। রুই মাছ দিয়ে আমি শীতকালীন সবজি দিয়ে এই কুমড়ো বড়ির ঝোলটা রান্না করে আজকে দেখাবো আপনাদেরকে, খুবই ইজি। তো ফার্স্টে আমি রুই মাছগুলোকে ভেজে নেব তেলে। মাছগুলোকে অনেক ডিপ ফ্রাই করার দরকার নেই, জাস্ট লাইট ব্রাউন করে ভেজে নিলেই হবে। আর কুমড়ো বড়িটাও ভেজে নিতে হবে। এই কুমড়ো বড়িগুলো বাংলাদেশ থেকে আনানো, জয়পুরহাট থেকে আমার মা পাঠিয়েছিল। তো এই জন্য ফ্রেশ ফ্রেশ অ্যান্ড যে বছর এটা সে বছর খেতেই আসলে বেশি মজা লাগে। আমি অনেকদিন রেখে ফ্রিজে রেখে খাই এটা। মাছ ভাজা হয়ে গেলে সেম তেলের মধ্যে আমি এই কুমড়ো বড়িগুলোকে সুন্দর করে ভেজে নেব। অ্যান্ড এটাও লাইক একটু লালচে বা ব্রাউনিশ টাইপের হলে দেন আমি উঠিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুবই অল্প লাইক আছে এটাকে ভাজছি, আর এটাকেও আমি লাইট ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই ভাজাটার পরেই কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়, যেন কাঁচা গন্ধটা না থাকে, যে কারণে এটাকে ভেজে নেওয়া। তারপরে আমি সেম প্যানের মধ্যে তেল দিয়ে এটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দেন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে আমি রান্না করে নিচ্ছি বা ভেজে নিচ্ছি একসাথে, যেন কাঁচা স্মেলটা না থাকে পেঁয়াজ রসুনের। দেন আমি সল্ট অ্যাড করছি যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এরপরে আমি এটার মধ্যে একটু পানি দিয়ে নিয়েছিলাম। দেন আমি একে একে সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, লাইক হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া অল্প পরিমাণে দিচ্ছি, অল্প করে লাইক গরম মশলার গুঁড়া দিতে হবে। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট আমি অল্প পরিমাণে দিই, কারণ এখানকার তো সব ফ্রোজেন মাছ, একটু গন্ধ আসার পসিবিলিটি থাকে, সো এই জন্য আর কি। দেন আমি এটার মধ্যে একটু কাঁচামরিচ একদম জাস্ট ভেঙে অ্যাড করে নিলাম, এটা একটা ফ্লেভারও দিবে, লাইক একটু ঝালঝালও হবে। এরপরে ভুনা হয়ে গেলে মশলাটা আমি সবজি অ্যাড করে দিব। আমি ফুলকপি আর শিমটা আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। শীতের যে কোনো সবজি আপনারা অ্যাড করতে পারেন। আমার কাছে ফুলকপি আর শিম দিয়ে মজা লাগে খেতে বেশি। আর আপনারা চাইলে বেগুন, মূলা, আপনার পছন্দের যে কোনো সবজি অ্যাড করতে পারেন। শীতের সবজি দিয়ে খেতে এটা অনেক মজা লাগে, সেটা যে সবজি হোক। তো এরপর আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম সবজিটা একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপরে ঢাকনা উঠে দেখছি যে কি অবস্থা, সেদ্ধ হলো কিনা। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, গ্রিন তারপরে হোয়াইট, এর মধ্যে হচ্ছে লাইক মশলাটা সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি দিচ্ছি যেন সবজির সাথে মশলাটা ঢোকে। অ্যান্ড একটু সেদ্ধ হয়েছে কিনা এটাও দেখছিলাম আমি। তো আমার মনে হচ্ছিল যে সবজিগুলো মোটামুটি একটু সেদ্ধ হয়েছে। তারপরে আমি আলু অ্যাড করে দিলাম, যেহেতু আলু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য আমি পরে অ্যাড করেছি। এরপরে আমি অ্যাড করব টমেটো, টমেটোটা লাস্টে অ্যাড করব যেন একটু আস্তে আস্তে থাকে। তারপরে আমি একটু পানি দিয়ে দিলাম পরিমিত পরিমাণে সেদ্ধ করার জন্য। এটা মোটামুটি সেদ্ধ হয়ে আসলে দেন আমি মাছ, কুমড়ো বড়ি আর হচ্ছে টমেটোটা অ্যাড করে দিব। এই পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেকখানি ঝোল দিয়েছি আমি, পানিটা একটু বেশি অ্যাড করেছিলাম কারণ আমি যেহেতু রান্নাটা একটু ঝোলঝোলই করব, আর কুমড়ো বড়িটা দিলে পানি অনেকখানি টেনে নেয়, কজ কুমড়ো বড়িটা ফুলে যায়। তো এই জন্য আমি একটু বেশি করে পানি অ্যাড করেছি। তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু সবজি মোটামুটি সেদ্ধ হয়ে এসছে অ্যান্ড বাকিটা মাছের সাথে রান্না হয়ে সেদ্ধ হবে আরও। তো পাতিলটা আমার কাছে মনে হচ্ছে অনেক ছোট হয়ে গিয়েছে, কনজেস্টেড হয়ে গিয়েছে, মাছ দেওয়ার পরে লাইক অলমোস্ট ফুল হয়ে গিয়েছে দেখা যাচ্ছে। এরপর আমি কুমড়ো বড়িটা অ্যাড করে দিচ্ছি। আর আমার মনে হচ্ছিল যে পাতিলটা আসলে অনেক ছোট হয়ে গিয়েছে, কারণ এটা ঢাকনা দিতে হবে, আদারওয়াইজ বড়িটা সেদ্ধ হবে না, এটা মানে পড়ে যাবে। তো আমি এই জন্য পাতিলটা চেঞ্জ করার সিদ্ধান্ত নিলাম। তো পাতিলটা চেঞ্জ করার পরে আমি আরও অনেকক্ষণ জাল দিয়েছি অ্যান্ড এই পর্যায়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন রান্না মোটামুটি ডান। এটার পরে আপনি চাইলে ধনিয়া পাতা বা জিরার গুঁড়ো অ্যাড করতে পারেন, ভাজা জিরার গুঁড়ো। অ্যান্ড then গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। এটা খেতে অনেক অনেক মজা, ট্রাস্ট মি, যারা মাছ পছন্দ করেন তারা তো অনেক পছন্দ করবেন। তো যাই হোক, কেমন লাগলো আজকের এই রান্না বাসায় ট্রাই করলে খেয়ে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।